ওই বেড়া। আমার ঘরেও জালা বাইরেও জালা রে, ঘরেও জালা বাইরেও জালা রে জালা রাইতে দিনে, একমাত্র তোর প্রেমের কারণে। আমার ঘরেও জালা বাইরেও জালা রে, ঘরেও জালা বাইরেও জালা রে জালা রাইতে দিনে, একমাত্র তোর প্রেমের কারণে। আমি আশায় আশায় বাঁধলাম বাসা দুঃখের বেড়া দিয়া, দিনে দিনে মজার দিন আমার যাইতাছে ফুরাইয়া। আমি আশায় আশায় বাঁধলাম বাসা দুঃখের বেড়া দিয়া, দিনে দিনে মজার দিন আমার যাইতাছে ফুরাইয়া। বনের পাখি কান্দে রে বনে, বনের পাখি কান্দে রে বনে, আমারই কান্দনে, একমাত্র তোর প্রেমের কারণে। আমার ঘরেও জালা বাইরেও জালা রে, ঘরেও জালা বাইরেও জালা রে জালা রাইতে দিনে, একমাত্র তোর প্রেমের কারণে।